মিডিয়ায় দেখা গেছে তারা কাঁটা চামচ দিয়ে খাবার খাচ্ছেন।
মনে করেন আপনার প্রচুর ক্ষুধা লাগছে, ভালো মন্দ খেতে ইচ্ছা করতেছে, সো একটাই উপায় আছে বর্তমানে,
নিরাপত্তার জন্যই রাখা হয়েছে ডিবি হেফাজতে।
আমাদের ডিবি প্রধান ডিবি হারুন, তার বাসায় গিয়ে খাওয়া দাওয়া করি। বিষয়টা দেখেন কেমন হয়ে গেছে, ডিবি প্রধানের বাসায় গিয়ে খাওয়া দাওয়া করতেছে কারা? এই যে যাদেরকে জিম্মি করা হয়েছিল, জিম্মি বললে ভুল হবে, যাদেরকে আটক করা হয়েছিল বা নিরাপত্তা দেওয়ার জন্য যাদেরকে ডিবি হারুনের বাসায় নেওয়া হয়েছিল, তাদেরকে নিয়ে ডিবি হারুনের বাসায় নিয়ে ভালো মন্দ খাওয়ানো হচ্ছে ডাইনিং টেবিলে বসিয়ে। এই বিষয়টা নিয়ে মন্তব্য করেছে বা এই বিষয়টা সম্পর্কিত ভিডিও করে মানে একটা মানে কি বলবো, আইনের লোকদের বক্তব্যটা শোনেন।
ভাতের টেবিলে বসে ছবি তুইলা এটা ই করেন, আপনি কি এটা মস্করা পাইছেন? ঠিক এই মস্করা ল্যাঙ্গুয়েজটা ইউজ করছে।
শুনতে পারলেন তো? এ দেখেন আমার কিন্তু অলরেডি ঘাম বেরোচ্ছে ডিবি হারুনকে নিয়ে কথা বলতেছি। সো ভিডিওটা কেমন লাগলো বেশি কিছু বলবো না, আপনারা জাস্ট মানে কেমন লাগছে ভিডিও সেটা বলবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, আপনারও খুব ভালো মন্দ কিছু খাইতে ইচ্ছা করে, আমার কিন্তু ঘাম বের হয়ে গেছে অলরেডি, যদি খাইতে ইচ্ছা করে ডিবি হারুনের বাসায় আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।